সিদ্ধান্ত নেই, নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আজকে আমাদের এই সূচনা ঘরে ঘরে, পরিবারে পরিবারে, রাস্তায় রাস্তায়, গ্রামে গ্রামে ছড়িয়ে পড়বে এবং সবাই মিলে একসাথে আমরা নতুন বাংলাদেশ করবো ইনশাআল্লাহ। সবাইকে আমাদের এই আন্দোলনে আহ্বান জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার এই সংগ্রামে জড়িত হয়ে একসঙ্গে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি।
৮ বছর ছিলেন, কোথায় ছিলেন?
This is where I was kept 8 years. 8 বছর এখানেই। I couldn't tell whether it's day or night from this. They used to blindfold us and handcuff us. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even time for prayers. They felt like I was buried alive. They gave us the worst of that experience, and it continued for 8 years.
আমার সুমনরে দেখছেন? আমার সুমনরে দেখছেন? আমার সুমনরে এনে দিবেন নি বাবা? আপনারা আমার সুমনরে এনে দিবেন নি আব্বা?
ভেবে দেখুন তো, একজন মানুষ ৮-৮টা বছর গায়েব থাকার পর হঠাৎ করে কিভাবে রাজনীতির একেবারে কেন্দ্রে চলে আসতে পারেন। এটি ব্যারিস্টার আরমানের গল্প, এক রহস্যময় অন্তর্ধান এবং তার চেয়েও নাটকীয় এক প্রত্যাবর্তনের কাহিনী। ৮ বছর অবর্ণনীয় কষ্ট, নির্যাতন সহ্য করার পর মুক্তি পেয়ে ব্যারিস্টার আরমান ঠিক এই কথাটা বলেছিলেন। ভাবা যায়, কিসের জোরে একজন মানুষ এমন ভয়াবহ পরিস্থিতি পার করেও এতটা দৃঢ় থাকতে পারে? আগস্ট ২০২৪, দীর্ঘ ৮ বছর পর যখন ব্যারিস্টার আরমানকে চোখ বাঁধা অবস্থায় একটা গাড়ি থেকে কাদামাটির মধ্যে ফেলে দেওয়া হলো, তিনি তো ভেবেছিলেন তাকে হয়তো মেরেই ফেলা হবে। তিনি কিন্তু তখনও জানতেন না দেশের ভেতরে কি বিশাল এক রাজনৈতিক পট পরিবর্তন ঘটে গেছে। তো এই যে তার দীর্ঘ ৮ বছরের নীরবতা ভাঙল, এটাই তার অপহরণ, তার টিকে থাকা আর তারপর আবার সবার সামনে ফিরে আসার গল্প। চলুন তার এই পুরো যাত্রাটা একবার দেখি, অপহরণের সেই রাত থেকে শুরু করে একেবারে রাজনীতির মঞ্চে ফিরে আসার প্রতিটা মুহূর্ত। কিন্তু প্রশ্ন হল, কে এই ব্যারিস্টার আরমান, আর ঠিক কেন তাকেই টার্গেট করা হয়েছিল? এর উত্তরটা আসলে লুকিয়ে আছে তার পারিবারিক পরিচয়ের মধ্যে। দেখুন, ব্যারিস্টার আরমানের বাবা ছিলেন জামায়াতে ইসলামের একজন শীর্ষ নেতা মীর কাসেম আলী। ১৯৭১ সালের যুদ্ধাপরাধের অভিযোগে ২০১৬ সালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আর আরমান, যিনি নিজে একজন ব্যারিস্টার, তিনি ছিলেন তার বাবার আইনজীবী দলেরই একজন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বাবার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার ঠিক কিছুদিন আগেই আরমানকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়। ব্যাপারটা কি নিছকই কাকতালীয়? অনেকেই কিন্তু তা মনে করেন না। এরপরেই শুরু হয় তার জীবনের সেই ভয়ঙ্কর অধ্যায়টা। তাকে রাখা হয়েছিল আয়নাঘর নামে এক কুখ্যাত গোপন কারাগারে, যেখান থেকে মুক্তির আশা করাটা ছিল প্রায় অসম্ভব একটা ব্যাপার। তার জীবনের এই ঘটনাগুলো খেয়াল করলে দেখবেন সব যেন একটা সুতোয় বাঁধা। বাবার মামলার চূড়ান্ত রায়ের ঠিক আগে তার গায়েব হয়ে যাওয়া আর সরকারের পতনের সাথে সাথেই তার মুক্তি পাওয়া, এই সব কিছু কিন্তু একটা বড় রাজনৈতিক নাটকের দিকে ইঙ্গিত করে, তাই না?
তার মা খন্দকার আয়েশা খাতুনের এই কথাটা শুনুন। আরমানের পায়ে স্যান্ডেল পরারও সময় দেওয়া হয়নি। ৩ বছরের মেয়েটা বাবার স্যান্ডেল হাতে নিচে দৌড়ে আসে, কিন্তু গাড়ি তখন অনেক দূর চলে গেছে। ভাবুন তো একবার দৃশ্যটা, একটা বাচ্চা মেয়ে তার বাবার জন্য স্যান্ডেল নিয়ে ছুটে আসছে। এই যে ভয়াবহ স্মৃতিগুলো, এগুলোই কি আজ তাকে রাজনীতিতে টিকে থাকার শক্তি দিচ্ছে? প্রায় ৩,০০০ দিন, সোচুন একবার, প্রায় ৩,০০০ দিন বাইরের পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। এই লম্বা সময়টা তার কাছ থেকে কি কেড়ে নিয়েছে আর তার বিনিময়ে কি ফিরিয়ে দিয়েছে? এই ৮টা বছর তাকে রাখা হয়েছিল চোখ বাঁধা অবস্থায় একটা অন্ধকার ঘরে। তার নিজের মুখেই শোনা, আজানের শব্দ ছাড়া দিন আর রাত বোঝার কোনো উপায় ছিল না। চিৎকার যাতে বাইরে না যায় সেজন্য নাকি খুব জোরে গান বাজানো হতো। এই যে একটা অকল্পনীয় পরিস্থিতি, এটা তার মনের ওপর কী ধরনের প্রভাব ফেলেছিল তা শায়দ আমরা কল্পনাও করতে পারব না। কিন্তু তার গল্পটা এখানেই শেষ হচ্ছে না, বরং বন্দিদশা থেকে মুক্তি পেয়েই তিনি সরাসরি প্রবেশ করলেন রাজনীতির ময়দানে, যা তার জীবনের এক একেবারে নতুন অধ্যায়ের সূচনা করল।
আর নির্বাচনের জন্য তিনি বেছে নিয়েছেন ঢাকা ১৪ আসনকে। এটা কিন্তু শুধু একটা নির্বাচনী এলাকা না, বরং তার পরিবারের রাজনৈতিক দুর্গ হিসেবেও পরিচিত। মানে কৌশলগতভাবেই তিনি কিন্তু শুরুতেই বেশ খানিকটা এগিয়ে আছেন।
তো বিশ্লেষকরা বলছেন তার জনপ্রিয়তার পেছনে কয়েকটা বড় কারণ কাজ করছে। এক, পারিবারিক উত্তরাধিকার তো আছেই। দুই, জামায়াতের শক্তিশালী সাংগঠনিক কাঠামো তাকে বিশাল একটা সুবিধা দিচ্ছে। আর তিন, তার মা নিজে মাঠে নেমেছেন, যা নারী ভোটারদের মধ্যে বেশ ভালো সাড়া ফেলেছে। আচ্ছা, এবার তাহলে দেখা যাক এই নির্বাচনী মাঠে তার প্রতিদ্বন্দ্বী কারা, আর ঢাকা ১৪ আসনের রাজনৈতিক সমীকরণটা ঠিক কেমন দাঁড়িয়েছে।
তার প্রধান প্রতিদ্বন্দ্বী হলেন বিএনপির সাজিদা ইসলাম তুলি। আর মজার ব্যাপার হল, দুজনেই কিন্তু গুমের শিকার পরিবারের সদস্য। দুজনেরই ব্যক্তিগত ট্র্যাজেডির গল্প আছে, কিন্তু তাদের রাজনৈতিক শক্তি আর ভিত্তি কিন্তু একদম আলাদা। তুলি হয়তো জাতীয়ভাবে পরিচিত, কিন্তু মাঠের রাজনীতিতে আরমানের সংগঠন আর পারিবারিক প্রভাব অনেক বেশি শক্তিশালী বলে মনে করা হচ্ছে।
আর এ কারণেই সূত্র অনুযায়ী বিশ্লেষকদের অনেকেই মনে করছেন যে তুলির ব্যক্তিগত পরিচিতি আর যোগ্যতা থাকা সত্ত্বেও দলীয় সংগঠন আর পারিবারিক ঐতিহ্যের শক্ত ভিতের উপর দাঁড়িয়ে থাকা আরমান এই নির্বাচনী দৌড়ে অনেকটাই এগিয়ে আছেন।
সূত্র থেকে পাওয়া বিশ্লেষকদের পর্যবেক্ষণ যদি বলি, তাহলে বলতে হয় এই আসনে দাঁড়িপাল্লার বিজয় আসন্ন। অর্থাৎ জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লার জয় প্রায় নিশ্চিত বলেই তারা মনে করছেন। কিন্তু রাজনীতিতে কি শেষ কথা বলে কিছু আছে?
দেখুন, ব্যারিস্টার আরমানের এই কাহিনীটা কিন্তু এখন আর শুধু একজন ব্যক্তির টিকে থাকার সংগ্রাম নয়, এটা এখন একটা রাজনৈতিক শক্তির পুনরুত্থানের প্রতীক হয়ে উঠেছে। তার এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে ঠিক কী ধরনের পরিবর্তন আনবে সেটাই এখন দেখার বিষয়। তো শেষ প্রশ্ন এটাই, একজন মানুষের ব্যক্তিগত ট্র্যাজেডি আর টিকে থাকার এই নীরবের গল্পটা কি ভোটারদের সহানুভূতিকে ভোটে বদলে দিতে পারবে, নাকি তার পারিবারিক রাজনৈতিক পরিচয়ই শেষ পর্যন্ত এই নির্বাচনের ভাগ্য নির্ধারণ করে দেবে?